তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Sincere Harish Barman. শুরুতে বলবো যে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, তারাই বিশেষ করে দেখবে যারা ডাব্লিউবিসিএস আগামী দিনে ডাব্লিউবিসিএস এক্সামিনেশনের জন্য প্রিপারেশনস নিচ্ছ, তারাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে যারা clerkship এবং মেন্স এক্সামিনেশনের জন্য প্রিপারেশনস নিচ্ছ, ঠিক আছে? ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, কারণ কিছু জানা তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব এবং তোমাদের অনেকেই কমেন্ট করেছিলে, I hope তোমরা এই ভিডিওটার মাধ্যমে সমস্ত কিছু ডাউট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো শুরুতে আমি তোমাদের বলবো, যারা আমাকে নতুনভাবে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের সমস্ত তথ্য সঠিক প্রদান করি, ঠিক আছে? তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে এবং বোঝার চেষ্টা করবে যে আমি কি বলতে যাচ্ছি তোমাদের, ঠিক আছে? তো হয়তো অনেকের ভিডিও অনেক কিছু বলে, কারণ আমি এই মুহূর্তে এটা রিয়েলাইজ করতে পারছি যারা ডাব্লিউবিসিএস এক্সামিনেশনে আগামী দিনে প্রিপারেশন নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে, যারা PSC clerkship মেন্স এক্সামিনেশনের জন্য প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে, Miscellaneous এক্সামিনেশনের জন্য প্রস্তুতি নিচ্ছে, এই মুহূর্তে আমি বুঝতে পারছি যে সেই সমস্ত স্টুডেন্টের মনের মধ্যে বা মনের গতি কী হতে চলেছে, ঠিক আছে, বা মনের মধ্যে অনেকটা একটা চিন্তিত বিষয় সৃষ্টি হয়েছে, ঠিক আছে? কারণ দেখো, আমরা জানি যে পিএসসি, ঠিক আছে, পিএসসি একটা অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে দিয়েছিল এবং আগামী দিনে যে ইন্ডিকেটিভ ভ্যাকান্সিসগুলো রয়েছে, ঠিক আছে, এবং মিসলেনিয়াস, ঠিক আছে, আমি তোমাদের বলবো যে miscellaneous clerkship এবং ডাব্লিউবিসিএস এই সমস্ত এক্সামের ডেট মেনশনেট করে দিয়েছে, ঠিক আছে? মিসলেনিয়াস তোমাদের যে part 2 clerkship part 2 WBCS prelims, ঠিক আছে? বাট এই মুহূর্তে সবথেকে বেশি চিন্তিত বিষয় হচ্ছে, তারা অনেকেই বলছে যে মিসলেনিয়াস এক্সামিনেশনস কি পোস্টপোনেড হবে, ডাব্লিউবিসিএস এক্সামিনেশনস কি পোস্টপোনেড হবে? কেন এইরকম একটা ভাবনা সৃষ্টি হচ্ছে সবার মনের মধ্যে? কারণ আমরা জানি যে পিএসসির যে অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে দিয়েছিল, এবং শুধুমাত্র পিএসসি না, যখন এসএসসি যখন একটা অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে দেয়, তার উপর ভিত্তি করে কিন্তু আমরা প্রস্তুতি শুরু করে দিই, কারণ আমরা জানতে পারি যে কবে এক্সামিনেশনস হচ্ছে, কবে এক্সামিনেশনস হবে না, ঠিক আছে? বাট পিএসসি কী করেছে, পিএসসি অ্যানুয়াল ক্যালেন্ডার জারি তো করেছে, ইতিমধ্যে একটা নোটিশ জারি করে দিয়েছিল রিসেন্টলি, তোমরা বুঝতে পেরেছো যে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে, যা তোমাদের অ্যাসেম্বলি সেক্রেটারিয়াট, ঠিক আছে, এর যে এই লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর ছিল, ঠিক আছে, বুঝতে না পারলে আমাকে বলবে, ঠিক আছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর ছিল তোমাদের 2022, ঠিক আছে, 2022, ঠিক আছে, এই যে 2022-এ যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 2022, তার যে এক্সামিনেশনস তোমাদের 9 ফেব্রুয়ারি 2025 হওয়ার কথা ছিল, ঠিক আছে? এটা কে বলেছিল? আমাদের পিএসসি বলেছিল। তো হঠাৎ করে পিএসসি একটা অ্যানুয়াল ক্যালেন্ডারে জারি করে দিয়েছিল, সেখানে মেনশনেট করে দিয়েছিল 9 ফেব্রুয়ারি 2025-এ ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের এক্সামিনেশনস হতে চলেছে 2022-এ অ্যাডভার্টাইজমেন্ট এতদিন পর। তো হঠাৎ করে আবার একটা নোটিশ জারি করে দিয়েছিল যে এই যে এক্সামটা হবে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, তার রিভাইজ একটা ডেট বলে দেওয়া হয়েছিল, ডেট মেনশনেট করে দিইনি কবে হবে, বাট বলে দেওয়া হয়েছিল এটাকে পোস্টপনেট করানো হয়েছে, ঠিক আছে। তো পোস্টপনেট করে নতুন একটা যে ডেট সেটা কিন্তু আমাদের বলে দেয়নি। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সে এই সমস্ত মানে miscellaneous clerkship এবং ডাব্লিউবিসিএসের মতো স্টুডেন্ট যারা প্রস্তুতি নিচ্ছে তারা কিন্তু খুবই চিন্তিত রয়েছে যে কী করে এটা হতে পারে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যেখানে তোমাদের এই যে 2022-এ তোমাদের শুরু হয়েছিল, জানিয়ে দিয়েছিল এক্সাম এতদিন পর, তবুও আবার পোস্টপনেট করানো হলো, তাহলে কি মিসলেনিয়াসের যে এক্সামিনেশনসের প্রভাব পড়বে, clerkship এক্সামিনেশনস কি পিছিয়ে যাবে? অনেকে বলছে ডাব্লিউবিসিএস এক্সামিনেশনসকে 2025-এ হওয়ার চান্সেস কতটা রয়েছে। তো এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সব কিছু আমি তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। তো আমি তোমাদের একটা কথা বলে দিই, দেখো যে এই যে মিসলেনিয়াস এক্সামিনেশনসটা রয়েছে, clerkship এক্সামিনেশনসটা রয়েছে, ঠিক আছে, এটা হতে পারে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে এটাকে রিজন হিসেবে বলে দিয়েছিল যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন, ঠিক আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ রিজনের উপর ভিত্তি করে এটাকে পোস্টপোনেট করানো হয়েছিল। সেটা প্রশাসনিক ক্ষেত্রে হতে পারে ওবিসি, সেটা হতে পারে অন্য কিছু, বাট এর উপর আমি তোমাদের কথা বলবো না। পোস্টপোনেট করে দিয়েছে, পোস্টপোনেট করে দিয়েছে, বাট এটা নয় যে clerkship এক্সামিনেশনস তোমাদের পার্ট 2 তোমাদের যেটা অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে দিয়েছিল পিএসসি, সেটা পোস্টপোনেট করা হবে। এটা এই নয় যে এটাকে পোস্টপোনেট করে দেওয়া হয়েছিল বলে এটা যে miscellaneous part 2 examinations postponed করানো হবে। এটার অর্থ এই নয় যে যে ডাব্লিউবিসিএস এক্সামিনেশনস তোমাদের প্রিলিমস বলে দিয়েছিল 9 মানে সেপ্টেম্বরে, তা পোস্টপোনেট করে দেওয়া হবে। এটার তোমরা কীভাবে ধরতে পারো তাহলে, ঠিক আছে? অনেকেই হয়তো বলবে যে পোস্টপোনেট করানো হবে, এ বছরে হবে না, এ ও বছরে হবে না। আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো এই যে পিএসসি যে অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে দিয়েছিল সেটা তোমাদের কখন জারি করে দিয়েছিল তোমরা নিজেরা জানো, ঠিক আছে। এই যে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে এর যে এক্সামিনেশনস ডেট কবে মেনশনেট করে দিয়েছিল পিএসসি, কবে মেনশনেট করে দিয়েছিল তোমরা জানো কি? জানো হয়তো। তো আমি তোমাদের বলবো যে রিসেন্টলি পিএসসি অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে দিয়েছিল, ঠিক আছে। সেটা কিন্তু তোমাদের আমরা জানি যে পশ্চিমবঙ্গের যে সমস্ত রিক্রুটমেন্টগুলো রয়েছে সেটা হতে পারে অনগোয়িং রিক্রুটমেন্ট, সেটা হতে পারে ইন্ডিকেটিভ রিক্রুটমেন্টগুলো। তো আমি তোমাদের বলে দিচ্ছি সেটা একটারও প্রসেস হবে না যদি না ওবিসি কেস মিটমাট হয়, ঠিক আছে। ওবিসি কেস যতদিন না মিটমাট হচ্ছে কোনো অনগোয়িং বলো ইন্ডিকেটিভ বলো সমস্ত কিছুর উপর প্রভাব পড়বে, ঠিক আছে। তো আমি তোমাদের বলবো যে পিএসসি যে অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে দিয়েছিল সেটা কিন্তু ওবিসি কেসকে মাথায় রেখে, ঠিক আছে, ওবিসি কেসকে মাথায় রেখে।
ও পিএসসি কিন্তু ভালো করে জানে যে সুপ্রিম কোর্টের হাতে ওবিসি কেস মামলা ঝুলিয়ে রয়েছে এবং সুপ্রিম কোর্ট যেটাই সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল হিয়ারিং হতে চলেছে, যা তোমাদের 18 ফেব্রুয়ারি। বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে বলবে, 18 ফেব্রুয়ারি 2025। তো সেটা তো এই যে পিএসসি অ্যানুয়াল ক্যালেন্ডার যে জারি করে দিয়েছিল, যেখানে তোমাদের miscellaneous clerkship ডাব্লিউবিসিএস এর মতো এক্সামিনেশনের যে আগামী দিনে যে প্রস্তুত মানে এক্সামিনেশন যে ডেট মেনশন করে দিয়েছিল, সেটা ওবিসি কেসের উপর ভিত্তি করে, ঠিক আছে? তো তাহলে তোমরা কীভাবে এটা ভাবতে পারো যে এটা পোস্টপোনেড হয়ে যাবে, clerkship পোস্টপোনেড হয়ে যাবে, ডাব্লিউবিসিএস এক্সামিনেশন পোস্টপোনেড হয়ে যাবে? আর আমি এটা বলছি না যে তোমাদের ডাব্লিউবিসিএস এক্সামিনেশন পোস্টপোনেড হবে না, হতেও পারে, বাট তোমরা এটা কনফিডেন্স কীভাবে রাখতে পারো যে এটা হবে, clerkship পোস্টপোনেড হবে? এরকম নেগেটিভিটি যদি মনের মধ্যে রাখো তো কীভাবে পার্ট টুর মধ্যে তোমরা প্রিপারেশন শুরু করবে, কীভাবে ক্লার্কশিপের জন্য শুরু করবে? কম্পিটিশনস তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে? আমি তোমাদের বলছি দেখো, OBC case 18 February 2025 final hearing হতে চলেছে, ধরলাম 18 ফেব্রুয়ারি হলো না, তো এটা তো ভাবতে হবে যে 2026-এ ভোট, আমরা জানি যে 2000 ভোট যখনই আসে কোনো না কিছু recruitment তোমাদের ফ্রেশলিভাবে নেবে, ঠিক আছে? হতে পারে সেটা miscellaneous, হতে পারে সেটা clerkship, আর এই দুটো তো অনগোয়িং প্রসেস। ডাব্লিউবিসিএস তো প্রিলিমস এখনও হয়নি, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যা পোস্টপোনেড করে দিয়েছিল রিভাইজ ডেট এখনও বলেনি, সেটাও তো তোমাদের অনগোয়িং প্রসেস না, ঠিক আছে? অনগোয়িং, এটাও অনগোয়িং প্রসেস, ঠিক আছে? তো বাট আমি তোমাদের বলবো যে পিএসসি যে অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে দিয়েছিল, যেখানে তোমাদের miscellaneous এবং clerkship এক্সামিনেশনস কথা বলে দিয়েছিল, যে সমস্ত স্টুডেন্ট পার্ট টুর জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের স্ট্রং করো তোমাদের প্রিপারেশনস, ঠিক আছে? তোমরা এটা মাথায় রাখবে যে ডেট বলে দিয়েছিল যে তোমাদের miscellaneous মেন্স তোমাদের যা এক্সাম হবে সেটা তোমাদের 18 May 2025, clerkship part 2 examination তোমাদের 15 June 2025, ঠিক আছে? তো আমি তোমাদের কিন্তু এটা পরিষ্কার বলে দিচ্ছি যে কম্পিটিশনস তো রয়েছে, ঠিক আছে? তোমাদের রেজাল্ট তা নিয়েও আমি তোমাদের বলবো, ঠিক আছে? তো আমি তোমাদের বলছি যে প্রস্তুতি নাও, কারণ তোমাদের এই যে সুপ্রিম কোর্টে যে সমস্ত কেস ঝুলিয়ে রয়েছে, যে সমস্ত অনগোয়িং কেস চলছে, যে সমস্ত মানে একটা তোমাদের যে পুরনো কেস এখনও তোলা হয়নি, ঠিক আছে? তো সেই সমস্ত কেসকে কিন্তু ভিত্তি করে কিন্তু পিএসসি সমস্ত কিছু দেখার পর কিন্তু অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে দিয়েছে। এটা নয় যে পিএসসি তোমাদের 2024-এ 2023-এর শেষে অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে দিয়েছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এটা মাথায় রাখবে। এবার আমি তোমাদের যে বিষয়টা বলবো সেটা হলো তোমাদের যে এই যে আর একটা কথা বলে দিচ্ছি যে এই এসএসসি এবং তোমাদের এই পিএসসির মধ্যে ডিফারেন্স তোমরা জানো, ঠিক আছে? এসএসসি এবং পিএসসির মধ্যে জানো, এবং আমরা যে প্রস্তুতি নেই স্টাফ সিলেকশন কমিশনের অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে আমরা বুঝতে পারি কবে হতে চলেছে সিজিএল, কবে হতে চলেছে সিএসএসএল, এমটিএস কবে হতে চলেছে। পিএসসির মাধ্যমে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো আসে সেটা অ্যানুয়াল ক্যালেন্ডার মানে ধরে আমরা বুঝতে পারি যে এক্সামিনেশনস কবে হতে চলেছে। বাট আমি তোমাদের একটা প্রশ্ন করতে চাই, তোমাদের কি মনে হয় যে পিএসসি এসএসসির অ্যানুয়াল ক্যালেন্ডার জারি মানে ফলো করে? কি মনে হয় তোমাদের? আমি তোমাদের বলবো, আমি তোমাদের এটা প্রশ্ন করছি যে পিএসসি কি এসএসসির অ্যানুয়াল ক্যালেন্ডার ফলো করে কি না? হয়তো অনেকে বলবেন না, অনেকে বলবে হ্যাঁ। আমি তোমাদের বলবো ডেফিনেটলি হ্যাঁ। এটা আমি তোমাদের কেন বলছি দেখো, এসএসসি যে সমস্ত এক্সামিনেশনস রয়েছে, সিজিএল, সিএসএসএল, এমটিএস যে সমস্ত এক্সামিনেশনসগুলো রয়েছে, ঠিক আছে, যে সমস্ত বড় বড় এক্সামিনেশনসগুলো রয়েছে, সেটা কিন্তু পিএসসি ডেফিনেটলি ফলো করে। কারণ পিএসসি চায় না যে এই যে যেখানে তোমাদের এসএসসি স্টাফ সিলেকশন কমিশন যে সমস্ত রিক্রুটমেন্ট যা অল ইন্ডিয়া মিলে হয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, সমস্ত রাজ্যের স্টুডেন্টরা যেখানে ফর্ম ফিল আপ করে, তো পিএসসি কিন্তু কখনোই চাইবে না যে এই যে যেখানে তোমাদের clerkship এর যে মানে clerkship এর যে স্টুডেন্টগুলো রয়েছে, মিসলিনিয়াসের যে এক্সাম মানে তোমাদের স্টুডেন্টগুলো রয়েছে, সেখানে এসএসসির কোনো এক্সাম দিতে না পারুক। কি বলতে যাচ্ছি বুঝে নেবে, ঠিক আছে? পিএসসি কিন্তু এটা কখনোই চাইবে না। কেন বলছি আমি তোমাদের বুঝে নাও। এসএসসির অ্যানুয়াল ক্যালেন্ডারে আমরা দেখেছিলাম সিজিএল এক্সামিনেশনস তোমাদের জুন জুলাই হয়তো বা জুন জুলাই হবে। তো জুন জুলাই থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত সিজিএল, এমটিএস, সিএসএসএল এর এক্সাম হতে চলেছে। তোমরা অ্যানুয়াল ক্যালেন্ডার ফলো করবে, দেখবে। তো আমি তোমাদের বলবো এমটিএসের কথা ছেড়ে দাও, সিএসএসএল এবং এমটিএস যে রয়েছে এমটিএসের কথা ছেড়ে দিলাম, সিএসএসএল কত বড় এক্সাম ফলো করবেই, সিজিএল তো ফলো করবেই। তোমরা দেখবে যে পিএসসি যে অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে দিয়েছিল, যেখানে মিসলিনিয়াস এবং clerkship ডাব্লিউবিসিএসের মতো এক্সামিনেশনসের ইন্ডিকেটিভ ভ্যাকান্সিস এবং এক্সামিনেশনস ডেট মেনশন করে দিয়েছে, সেখানে কিন্তু দেখবে এর সঙ্গে মিল নেই। কারণ পিএসসি কখনো চায় না যে সিজিএল এক্সামিনেশনস কেউ না দুক, ঠিক আছে? তো আমি তোমাদের বলবো যে যদি miscellaneous এক্সামিনেশনস আমরা জানি যে miscellaneous এক্সামিনেশনস তোমাদের 18 মে আর এবং তোমাদের সিজিএল এক্সামিনেশন হয়তো জুন জুলাই হবে। তো তোমাদের কি মনে হয় যে miscellaneous এক্সাম পোস্টপোন করে দেবে? ঠিক আছে, তোমাদের কি মনে হয় clerkship exam পোস্টপোন করে দেবে? আমি তোমাদের এটা কনফিডেন্স নিয়ে বলছি না যে পোস্টপোনেট করে দেবে, পোস্টপোনেট করে দেবেও আমি এটাও কনফিডেন্স নিয়ে বলবো না, অথবা পোস্টপোনেট করে দেবে না এটাও আমি তোমাদের মানে কনফিডেন্স নিয়ে বলবো না, দিতে পারে। বাট এই যে recruitment দুটো রয়েছে এটা তো অনগোয়িং recruitment, ঠিক আছে? এবং ওবিসি কেস তোমাদের এতদিন ঝুলে থাকবে মানে থাকবেই না কোনোদিনও, ঠিক আছে? কারণ যতই জটিলতা থাক, 2026-এ বিধানসভা ভোট, এটাও তোমরা মাথায় রাখবে। তো এই সমস্ত কিছুর উপর ভিত্তি করে যারা তোমাদের বলছে যে এই যে miscellaneous এক্সামিনেশনস পোস্টপোনেড হওয়ার চান্সেস রয়েছে, clerkship এক্সামিনেশনস পোস্টপোনেড হওয়ার চান্সেস রয়েছে, ডাব্লিউবিসিএস 2025-এ হবে না, 2026-এ হবে, তো আমি তোমাদের বলবো পিএসসি যে অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করে দিয়েছিল সেটা কিন্তু ওবিসি কেসকে ভিত্তি করে কিন্তু জারি করে, মানে ওবিসি কেসকে ফলো করেই কিন্তু জারি করেছে, ঠিক আছে? তো এটা কিন্তু মাথায় রাখবে। এই যে ডাব্লিউবিসিএস যে রয়েছে, এই যে ডাব্লিউবিসিএস, এটা হচ্ছে 2000 মানে তোমাদের 24-এ এর অ্যাডভার্টাইজমেন্ট, যা একেবারে তোমাদের যে ডেট মেনশনেট করে দিয়েছিলো, প্রিলিমস ডেট মেনশনেট করে দিয়েছিলো, সেটা হলো তোমাদের কবে? 4 এপ্রিল না সরি 7 সেপ্টেম্বর, ঠিক আছে? এই 7 সেপ্টেম্বরে ডাব্লিউবিসিএস এর এক্সামিনেশন বলে দিয়েছিল। তো এতদিন কেন, এতদিন কেন? কারণ জানে যে ডাব্লিউবিসিএস এক্সামিনেশন এখনও সম্ভব নয়, কারণ ওবিসি কেস, ঠিক আছে, কোনো এক্সামিনেশন নেওয়া সম্ভব না। তো আমি তোমাদের বলবো যে WBCS examinations 2025 prelim যা তোমাদের 7 সেপ্টেম্বরের কথা বলা হয়েছিল, সেই 7 সেপ্টেম্বরকে মাথায় রেখে পড়াশোনা করে দাও, শুরু করে দাও, ঠিক আছে? তো এটার যে এই যে মিসেলিনিয়াস আমি তোমাদের বলবো রেজাল্ট, ঠিক আছে, মিসেলিনিয়াস এবং ক্লার্কশিপের যে রেজাল্ট রয়েছে, তো ধরে নাও তোমাদের মার্চ এপ্রিলে, মার্চের শেষে অথবা এপ্রিলের ফার্স্টে যদি না ওবিসি কেস হয়তোবা একটা পজিটিভ বার্তা উঠে আসতে পারে, বা মার্চ মানে মার্চের ওইদিকে শেষে অথবা এপ্রিলের আগে, ঠিক আছে, এপ্রিলের ফার্স্ট উইকের আগেই হয়তোবা চান্সেস রয়েছে মিসেলিনিয়াস এবং ক্লার্কশিপের এক্সাম মানে ফলাফল প্রকাশ করার, ঠিক আছে? তো এটাই ছিল আজকের এই বিষয়। তো আমি তোমাদের মানে বুঝিয়ে দিতে পারলাম হয়তো, যারা কনফিউশনে রয়েছে, যারা এই যে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টকে ভিত্তি করে যারা প্রেশারে রয়েছে যে কী হবে কী হবে না আগামী দিনে, তো আমি তোমাদের বলবো দেখো আমাদের হাতে করার কী রয়েছে। আজ পশ্চিমবঙ্গ সরকার যে রয়েছে, যদি না চায় যে রিক্রুটমেন্টগুলো তাড়াতাড়ি হোক, তো তোমাদের হাতে কী করা রয়েছে, আমাদের হাতে কী করা রয়েছে। আমি তোমাদের বলে দিয়েছিলাম যে কলকাতা পুলিশের যে সমস্ত মানে ক্যান্ডিডেটরা রয়েছে এবং মিসলিনিয়াস এবং যে সমস্ত ক্যান্ডিডেট মানে আগামী দিনে যে প্রসেসগুলো হবে, যারা ফর্ম ফিল আপ করেছো তাদের সবাইকে একত্রিত হয়ে মাঠে নামতে হবে, যদি না ওবিসি কেস মিটমাট হওয়ার পর যে অনগোয়িং প্রসেসগুলোর উপর কোনো কিছু নোটিশ জারি না করে, ঠিক আছে? বুঝতে পারলে আমি কি বললাম? কারণ 2026-এ বিধানসভা ভোট, কারণ যদি কোনো প্রসেস অনগোয়িং প্রসেস বলো, যার প্রিলিমস এখনও হয়নি, যার এখনও ইন্ডিকেটিভের কথা সেরে দিলাম, অনগোয়িং প্রসেসগুলোর তো নোটিশ জারি করবে তাড়াতাড়ি, ফলাফল তো প্রকাশ করা উচিত তাড়াতাড়ি, তাই না? যদি যতই দেরি করবে তাহলে তো বিধানসভা ভোট তোমার 2026-এ যখনই ভোট ডিক্লেয়ার হবে তারপরে তো কোনো প্রসেস শুরুই করবে না, ঠিক আছে, যতদিন না ভোট রেজাল্ট ডিক্লেয়ার হচ্ছে। তো এটাই ছিল আজকের বিষয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, এবং যদি তোমাদের কিছু প্রবলেম থেকে থাকে অবশ্যই চ্যানেলে কমেন্ট করে বলবে, ঠিক আছে? ভিডিওটার ডিসক্রিপশন বক্সে আমার Telegram link রয়েছে, আমি চাইলে তোমরা জয়েন হতে পারো, ঠিক আছে? Thank you.